আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? মানে ভালো আছেন? অনেকদিন পর আবার আপনাদের মাঝে আসছি। শরীরটা তেমন ভালো না, অসুস্থ। ঈদ পরবর্তী কোনো কাজ নিয়ে আপনাদের মাঝে আসতে পারি নাই। সামনে ভালো কিছু আসতেছে। গত 2-3 দিন ধরে আমার জ্বর, জ্বরের মাঝেও আপনাদের খুব মিস করতেছি, কারণ অনেক দিন হয় কাজ করতে পারতেছি না। আর এই দেখেন ছেলেটা অনেক দুষ্ট, নাক মুখ টিপতেছে। আর যে গরম, গরমটার মধ্যে বিশেষ করে বয়স্ক যারা আছেন আর ছোট বাচ্চা আছেন, এদের অবস্থা খুবই চরমে। কারণ এই গরমে আপনারা আছেন খুবই কষ্টে। এই জন্য গরমে ডিহাইড্রেশন থেকে রক্ষার জন্য বেশি বেশি পানি খাবেন, খাবার পানি বিশুদ্ধ, এবং খাবার স্যালাইন খাওয়ার চেষ্টা করবেন। আর আপনার বাড়িতে শাকসবজি, তরতাজা শাকসবজি, যেসব খাদ্যে মিনারেল এর উপাদানটা বেশি আছে সেই সব খাবার খাওয়ার চেষ্টা করবেন। কারণ এই গরমে ডিহাইড্রেশন হলে হাসপাতালে ভর্তি হওয়া ছাড়া কোনো উপায় নাই। আর তো এই গরমে সবাই সুস্থ থাকবেন আর বেশি ছায়ার মধ্যে থাকার চেষ্টা করবেন, রোদে যাবেন না। আর সব সময় নিজের যত্ন নেবেন, কারণ নিজে খেয়াল রাখলে আপনার পরিবার ও দেশ সবাই ভালো থাকবে। তো এই গরমে আপনারা প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে যাবেন না, ঘরে থাকার চেষ্টা করবেন। আর বাইরে গেলেও ছাতা নিয়ে যাবেন, কারণ বর্তমানের তাপমাত্রা খুবই ভয়ানক অবস্থায় দাঁড়াইছে। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম।